শীত মানেই তো পিঠে পুলি আর ভালো মন্দ খাওয়া দাওয়া আর সাথে পিকনিক। তো সবার প্রথম আজকে বানাতে চলেছি রাঙা আলু দুধ পুলি পিঠে। তার জন্য সবার প্রথমে রাঙা আলু বা মিষ্টি আলুগুলোকে প্রেশার কুকারে খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে খুব ভালো মতো চটকে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো টানা ভাব না থাকে। এবারে এর মধ্যে ময়দা মিশিয়ে একটা ডোয়ের মতো মেখে নিতে হবে। আমি এখানে আটা আর ময়দা মিশিয়েই কিন্তু করেছি। তো দেখো এর ময়দাটাকে মেখে নিয়েছি খুব ভালো মতো। এবার এটাকে রেখে দিচ্ছি। এদিকে গ্যাস জেলে আমি একটুখানি গরম জল করে নিয়েছি গুঁড়ো দুধটাকে গুলবো বলে। এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে কিন্তু পুরো গরুর দুধে এটা করতে পারো। আমার প্যাকেটের এই গুঁড়ো দুধ খেতে খুবই ভালো লাগে, তো আমি খাচ্ছিলাম বলে চিঙ্কিও আমাকে বসে বসে দেখছিল যে আমি কি করছি। তো আমি দুধটা গুলে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে মোয়া, আমি আজকের পিঠেটা মোয়া দিয়েই করব। তোমরা চাইলে কিন্তু এখানে নারকেলের ছেই দিয়েও করতে পারো, তবে আমার না মোয়া দিয়েই কিন্তু পিঠে খেতে বেশি ভালো লাগে। তো এবারে এর মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আর যে গুঁড়ো দুধটা গুলেছিলাম তারই কিছু পরিমাণ দিয়েছি, দিয়ে একটা খুব সুন্দরভাবে সেই তৈরি করে নিয়েছি পুলির ভেতরে ভরবো বলে। আর এইদিকে গরুর দুধটা আমি জাল করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ সেই গুঁড়ো দুধ গোলা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু দুধটা খুব সুন্দর ঘন হয় আর খেতেও খুব টেস্ট হয়। তো মা এখানে একটা পুলি পিঠে বানানো শুরু করে দিয়েছিল। তো মা এরকম ডিজাইন করেছে, তো আমি দুটো ডিজাইন করেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে ডিজাইন করি, আর তোমরা কোন ডিজাইনটা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কার কার বাড়িতে অলরেডি পিঠে পুলি খাওয়া শুরু হয়ে গেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমার এই ডিজাইনটা খুব পছন্দ হয় আর আমি বেশ কয়েকটা পিঠেতে এই ডিজাইনটা দিই বলে আমি এটাই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু এটা রাঙা আলু দিয়ে বানানো হয়েছে সেই জন্য এটা কিন্তু পুরো সাদা হবে না দেখতে। আর যেহেতু বললাম যে রাঙা আলু, তো সেই জন্য কিন্তু এটা একটু নরমই থাকবে। আর ডিজাইনটা করতেও একটু প্রবলেমই হচ্ছিল, কারণ এটা যেহেতু আলু দেওয়া আছে বলে অনেকটা নরম হয়েছে ডোটা, সেই জন্য ডিজাইনগুলো করতেও একটু অসুবিধা হচ্ছিল। তবে বেশি ময়দাও দেওয়া যেতে পারে ডোটা শক্ত করার জন্য, তবে বেশি ময়দা দিলে কিন্তু এটা খেতে অতটা ভালো লাগবে না। তো আমি এখানে কাঁটা চামচ দিয়ে আরও একটা ডিজাইন করে নিচ্ছি, আর মা ওই কাঁটা চামচ দিয়েই কিন্তু আরও কয়েকটা ডিজাইন করেছে। তো এই দেখো আমার পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এখানে দুধের মধ্যে আমি খেজুরের গুড় দিয়ে খুব ভালো করে জাল করে নিচ্ছি। এখন তো পুরো খেজুর গুড় ছাড়া কোনো পিঠে মানে ভাবাই যায় না, যেহেতু শীতকাল। তো এই দেখো কয়েকটা এলাচ ফাটিয়েও দিয়ে দিয়েছি। এলাচটা পুরোপুরি অপশনাল, না দিলেই ভালো হয়, কারণ খেজুর গুড়ের একটা আলাদাই গন্ধ আছে। তো এবারে এই পিঠেগুলোকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে এটা অনেকটাই ফুলে যাবে আর আরও নরম হয়ে যাবে। সত্যি কথা বলছি, এটা ভীষণ ভালো হয়েছিল খেতে। এটা কিন্তু পুরোপুরি তেলেও ভাজা যায়, তেলে ভেজে এমনিও খাওয়া যায়। তো এই দেখো তৈরি হয়ে গেল আমাদের রাঙা আলুর দুধ পুলি পিঠে।